শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। যেহেতু জমি জমা আছে, সকাল সকালই একটুখানি জমির এদিকে আসলাম। দেখো এইদিকে আমাদের শাক, মূলো শাকগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো জমিটা দেখে এসেই যে সংসারের কাজে লেগে পড়লাম। তো মা তো সামনটা ঝাড় দিয়ে নিয়েছে ওই দিকটা, তো এখন আমি ঘরের সামনটা ঝাড় দিচ্ছি। অ্যাকচুয়ালি উঠোনে গেলে এটা আমাদের ঘরের পিছন, আর আর এদিক থেকে আসলে এটাই আমাদের সামন আর কি। তো কখনো বা আমি এটাকে সামন বলি, আবার কখনো বা পিছন বলি। তো যাই হোক, তো ঝাড় দিয়ে নেব সকাল সকালই। এইগুলো ঝাড় না দিলে পরে আবার লেট হয়ে যায়, অন্য কাজে লেগে পড়লে এই কাজটা না পরে থেকে যায়। তো এই জন্যই সকাল সকাল আগে এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা আমাদের ফ্রন্ট রাস্তা, তো এই দিকটা না ঝাড় দিলে ভালো লাগে না। এক দিদিভাই কমেন্টে বলেছিল যে দিদিভাই পাতাগুলোকে পুড়িয়ে ফেলবে, তাহলে আরও একটা আরও বাড়িটা পরিষ্কার লাগবে। তো দিদিভাই কী বলবো বলো তো, এই পাতাগুলোকে না প্রথমে জমিয়ে নিই, জমিয়ে নেওয়ার পরে আমি এগুলোকে মানে এখন তো ঠান্ডার দিন, তো বিকেলবেলা আগুন লাগিয়ে দিলে অনেককেই বয়স্ক লোকরা ওখানে তাপাতে পারে, এই জন্য সকাল সকাল এগুলোতে আগুন দেই না। দেখো এখানে অনেক পাতা ছিল, এগুলোকে সব সাইডে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। এখন আবার এক সপ্তাহ ঝাড় দিয়ে নেব, তারপরে আবার ওই পাতাগুলোকে জমিয়ে পুড়িয়ে নেব। আর দেখো গোয়াল ঘরটা, বাইরের গোয়াল ঘরটা পরিষ্কার না করলেই নয়। সকাল সকাল যদি বাইরের গোয়াল ঘরটাকে পরিষ্কার না করা যায় তাহলে কিন্তু মানে দুপুরে যখন গরু বাঁধবো তাহলে আরও বেশি নোংরা হয়ে যায়, বিকালে পরিষ্কার করা ইচ্ছা করে না আর তখন। আর বিকালটা তো গরু বাঁধাই থাকে এই জায়গাটায়, তো বিকেলে কি করে পরিষ্কার করব, গরুকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে অসুবিধা হয়ে যায়। এই জন্য সকাল সকাল আগে এই গোয়াল ঘরটাকে পরিষ্কার করে নিলাম। এই দিকটা পরিষ্কার হয়ে থাকলো, তাহলে পরে পোয়াল দিতে সুবিধা হবে। দেখো সমস্ত ঝাড় দেওয়া কমপ্লিট করে বাসনও ধুয়ে ফেলেছি, চাও খেয়ে ফেলেছি। তোমাদের সঙ্গে আর সেরকম করে শেয়ার করা হলো না। আর আজকে না একটু শরীরটা সত্যি মানে খারাপ খারাপ লাগছে, কেননা কালকে অনেক জার্নি হয়েছে, অনেক ঘুরেছি। তো এই যে ঘুরতে যাওয়া যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে নিয়ে বসে পড়লাম, কেননা গাড়িতে ওঠা আর নামা, এক জায়গায় ঘুরতে গেলে ওই জামা কাপড়গুলো এমনিতে রাখতে ইচ্ছে করে না। আর সবাই তো দুইটা তিনটা করে সোয়েটার পরেছে, ওগুলো সব আজকে ধুয়ে নেব। অনেকগুলো জামা হয়েছে একসঙ্গে, তো এগুলোকে সমস্ত কিছু আগে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপরে সবগুলোকে ধুয়ে নেব। আর বাচ্চা মানুষ বুঝতেই তো পারো, কিছু একটা খেলেই দাগ লাগিয়ে ফেলে, এই জন্য ওগুলোকে একটু ঘষে ঘষে ধুতে হবে। কালকে যে ঘুরতে গেছিলাম ভাবতেও পারিনি মানে এতটা সুন্দর জায়গা, আর এত ভালো সময় কেটেছে কালকে, মানে খাওয়া দাওয়া রেখেও যদি ওই মন্দিরগুলোতে বসে থাকা যায় না, তবুও মনে হয় মনের দিক থেকে অনেকটা তৃপ্তি পাওয়া যায়। সমস্ত কিছু ঝুটঝামেলা মিটিয়ে একটুখানি করে মাঝে মাঝে এরকম করে ঘুরলে কিন্তু ভালোই লাগে। কালকের ঘোরাটাতে অভিজ্ঞতা হয়ে গেল যে সংসারের ফাঁকেও কোনো কোনো সময় গিয়ে নির্জন পরিবেশে বা কোথাও ঘুরে আসলে মন মানসিকতা ভালো হয়, কাজ করার আগ্রহ বেড়ে যায়। আমার মনে হয় সকলেরই এটাই করা উচিত যে কাজের ফাঁকে অল্প কিছু টাকা ইনভেস্ট করে ঘুরে আসা খুব মানে মন মানসিকতাটাকে উন্নত করে দেয়। বিশ্বাস করো বন্ধুরা, আমরা কুড়ি জন গিয়েছি, তো খুব একটা বেশি খরচ হয়নি, আমাদের পার হেড সাতশো টাকা করে খরচ হয়েছে। মানে ঘোরা, টিফিন, রাতে তোমার হোটেলে খাওয়া, গাড়ি ভাড়া সব মিলে পার হেড সাতশো টাকা করে খরচ হয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথাটাকে শেয়ার করলাম কাপড় ধুতে ধুতে। তো অনেকেই তোমরা কমেন্ট করে বলেছো দিদিভাই তোমার ক জা, তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার নিজের জা কজন আর আমরা কয় জা। আমার কোনো নিজের জা নেই, আমার দুটো ননদ আর হচ্ছে তোমাদের দাদাভাই, এই তিনজনেই। তো আমাদের মানে তিন বুড়ো ছিল, তিন ঠাকুরদাদা শ্বশুর, তিন ঠাকুরদাদা শ্বশুরের হচ্ছে এটা, এগুলো হচ্ছে বংশধর। তো আমার ঠাকুরদাদার তিন ছেলে, এক তিন ছেলের মধ্যে একটা হচ্ছে বনির বাবা, আর হচ্ছে আমরা, আর এক হচ্ছে জয়দীপ, মানে আমার কাকা শ্বশুরের, ওর এখনও বিয়ে হয়নি, ও ছোটো। তো যাই হোক, নিজের জা বলতে আমরা বনির মা আর আমি, আমরা হচ্ছি একদম ঘনিষ্ঠ নিজের কাকাতো জ্যাঠাতো জা। আর যারা আছে এগুলা হচ্ছে মানে মেজো ঠাকুরদাদার বংশধর। আর ওইদিকে ঠাকুরদাদার তো দক্ষিণ বাড়ি, আমরা দক্ষিণ বাড়ি বলি, ওই ঠাকুরদাদার যারা আছে ওদের এখনও কাকুদের আর কি ছেলে মেয়ে ছোটো ছোটো বিয়ে হয়নি। তো মাঝখানের মধ্য ঠাকুর, মধ্য বাড়িতে, যেটা আমরা মধ্যবাড়ি বলি, মানে মেজো ঠাকুরদাদার হচ্ছে সাত ছেলে, তো ওরাই হচ্ছে বেশি। তো ওরা হচ্ছে তোমার অভি, হ্যাঁ অভিরা, তার অভি আর কল্পনা হচ্ছে নিজের জা, অভি, কল্পনা, শেফালিদি, তারপরে হচ্ছে মৌ, মামুনি, নন্দিনীর মা দিদি, তারপরে হচ্ছে ছন্দা, এরা হচ্ছে নিজস্ব কাকাতো জ্যাঠাতো জা। আর শেফালিদি আর মা নন্দিনীর মা হচ্ছে নিজের জা, আর মৌও একা, আর এদিকে ছন্দাও একা, আর কল্পনার প্রিয়া ওরা হচ্ছে নিজের জা। কিন্তু ঘনিষ্ঠ ওরা, আমি আর অহনার মা মানে বনির মা যে আছে সে, তা এই দুজন যেমন আমরা নিজের কাকাতো জ্যাঠাতো জা, আর ওরা হচ্ছে ও সবাই ওদের নিজের কাকাতো জ্যাঠাতো জা। তো আমাদের সঙ্গে প্রিয়াদের একটু মানে সম্পর্কটা দূরত্ব আছে, ফাঁকা আছে, মানে ডালের ডাল পড়ে গেছে আর কি, কাকাতো জ্যাঠাতো খুড়তুতো এরকম আর কি পড়ে গেছে। তো বুঝাতে পারলাম এইটাই হচ্ছে আমরা টোটাল সবাই একসঙ্গে থাকি জন্য, সবাই এক বাড়িতে থাকি জন্য সম্পর্কগুলো বেশি কাছে চলে এসেছে। তো যাই হোক, জামা কাপড় ধোয়া হয়ে গেল, একদম চলে আসলাম পুকুর পাড়ে। আর পুকুর পাড়ে এসেই জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। জামা কাপড় ধুচ্ছি ঠিকই, মেলে দিচ্ছি ঠিকই, কিন্তু কি বলতো, কালকে সারাদিন জার্নি করাতে মাথাটা কিন্তু একটা ঝিমঝিম ঝিমঝিম করেই যাচ্ছে। তো আবার এগুলো ধুয়ে রান্না করতে হবে, মানে কি বলতো, সংসারের কাজ করতে গেলে করতে হবে। কিন্তু এই যে ঘুরে আসলাম, ঘুরে আসার পরে যে একটা মাইন্ডটা ফ্রেশ থাকে, হাজার মাথার যন্ত্রণা হোক বা কোনো কিছু হোক, আমাকে তো এগুলো করতেই হবে। এগুলো যেহেতু আমরা ঘুরেছি, নোংরা হয়েছে পোশাকপত্রগুলো, এগুলোকে পরিষ্কার করতেই হবে, তো এটা হয়ই। আর রোজ দিনই তো কম বেশি জামা কাপড় ধুতেই হয়, সেগুলো রোজ দিন হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো মাঝে মাঝে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে দেখো আমাদের পুকুরের জল কিন্তু একদম নেই, শুকিয়ে গেছে, তো মাছও আর খাওয়া নেই, এখন সব কিনে নিয়ে আসতে হয়, তারপরে খেতে হয়। মানে কি বলবো, এই পুকুরটাকে যদি ডিপ করা যেত তাহলে কিন্তু আমাদের মাছ টাছ থাকতো সারা বছর। আর কি বলতো, মোটর দিয়ে না সারা বছর পুকুরে জল রাখাটা একটু চাপ। আর এখন একটুখানি মানে রৌদ্র পড়ে, জলটা বাষ্প হয়ে উপরে উঠে যায়, আর জলটা আর কি টেকে না, এরকম একটা ব্যাপার হয়ে যায় আর কি। তো যাই হোক, পুকুর ধারেও কিছু জামা কাপড় মেলে দিলাম, মেলে দিয়ে এখন চলে আসলাম বাড়িতে। এত জামা কাপড় কিন্তু মানে বাইরে আটবে না, একটা ধারেই আটবে না, এই জন্য বাড়িতে পুকুর ধারে সবখানে দিচ্ছি। আর দেখো এখানে একটা ফুল দেখা যাচ্ছে, এইটা কিন্তু ওই যে ফুলের টবগুলো নিয়ে এসেছিলাম না, ওগুলো থেকে ফুল ফোটা শুরু হয়েছে। কিন্তু কি বলতো, আমি হলুদ ফুল চেয়েছিলাম, ওরা যে আমাকে বুঝতেই পারেনি, ওরা এই যে এই কালারের ফুলের টবটা মানে ফুল গাছটা দিয়েছে আর কি। মানে হলুদটা হলে আমার বেশি ভালো লাগে, হলুদ গাঁদা ফুলটাই বেশি ফোটে আর কি। তো যাই হোক, সমস্ত কিছু ধোয়া শুকোতে দেওয়া শেষ। এবার আমি পরিষ্কার করব আমার ছেলের জুতোগুলো। কেন বলো তো, এই যে সাদা জুতো, মানে কি বলবো, একটুখানি পাড়া লাগলেই আর একটুখানি নোংরা হলে কেমন যেন একটা কালো কালো ভাব হয়ে আসে, আর ওই জুতোটাকে না ধুলে তখন না একদম বিশ্রী লাগে। এই জন্যই সমস্ত জুতোগুলো ধুয়ে দিচ্ছি। এখন তো আর কোথাও যাব না, পৌষ সংক্রান্তি এসে গেছে, পিঠে খাওয়া এসে গেছে, তো বাড়ি থেকে তো বউ বেরোতে পারবো না এখন আমি, তো এই জন্য আমি জুতোগুলো ধুয়ে দিচ্ছি। দু জোড়া শু জুতো ধুয়ে দিচ্ছি, কেননা যখন স্কুলে যাবে তখন তো স্কুলে বেল লাগা জুতোগুলোই বেশিরভাগটা পরে যায়, কেননা স্কুলে দরজার সামনে জুতো খুলে ঢুকতে হয়, তো শু জুতো পরে গেলে মানে অসুবিধা হয়, ও একা একা বাঁধতে পারে না, তো বেল লাগাগুলোই পরে যায়। আর বৃহস্পতিবার করে ওদের হচ্ছে পিটি ড্রেস পরে যেতে হয় সেদিনকে আবার সাদা জুতো মোজা পরে যায়। তো ওগুলো আমি মানে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে মা স্নান করে চলে এসেছে, আর আমি তো কলটাকে আটকায় মানে মোটরটা আমার কাছেই আটকানো, মা কল পাম্প দিয়েই ঠাকুর মোছার জন্য জল নিয়ে নিচ্ছে, কারণ আমি এদিকে জুতো ধুচ্ছি আর এখনও কিন্তু আমি স্নান করিনি। জুতোগুলোকে ধুয়ে শুকোতে দিয়ে তারপরে একবারে স্নান সেরে রান্নাঘরে ঢুকবো, কারণ এই কাজগুলো না রেখে দিলে পরে আর না স্নান করে করতে ইচ্ছে করে না। তো দেখো রান্নাঘরে চলে আসলাম। এদিকে বাবা ছেলে দুজনেরই প্রচণ্ড খিদে লেগে গেছে। তো বললাম আমার ছেলের তো কোনো মানে ফুটানি নেই, মাছ লাগবে না, মাংস লাগবে না, কোনো কিছুই লাগবে না। তো ওর বাবা আজকে দোকান থেকে মাছ কিনে নিয়ে এসেছে। তো ওকে আলু সিদ্ধটা ওর ফেভারেট, রোজ দিনই আমি ভাতের মধ্যে একটা দুটো আলু সিদ্ধ দিয়ে থাকি। তো আলু সিদ্ধ বেগুন ভাজা করে ওকে খেতে দিয়ে নেব, তাহলে ও সিদ্ধ ভাতটা সকাল সকাল খেয়ে নেবে। বেশি একটা সময় হয়নি, যদিও এগারোটা বাজে এখন, তার মানে বাচ্চা মানুষ সাড়ে দশটায় খায়, সেখানে এগারোটা বেজে গেছে। আর টাইমলি ওকে ওর টাইমলি খাওয়া অভ্যাস, আমারও কিন্তু প্রচণ্ড খিদে লেগে গেছে। তো মা বলছে আগে সিদ্ধ ভাত করে খেয়ে নাও। তো যেহেতু ধোয়াধুয়ি করলাম একটুখানি লেট হয়ে গেল, এই জন্য সাড়ে দশটার জায়গায় এগারোটা বেজে গেল। তো এই ভাজাগুলোকে নামিয়ে রেখে আগে আমরা মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা দিয়ে খেয়ে নেব, তারপরে মাছের ঝোলটা বানিয়ে নেব। আর কি বলবো, মিস্ত্রি দাদারা এরকম ফাঁকি দিচ্ছে মানে বলার মতো নয়। আমাদের এখানে কাজটাকে মেলে রেখে ওরা অন্যখানে কাজ ধরেছে। কালকেও ফোন করেছি যে আসবে না, এখন আমাকে বলছে যে পৌষ সংক্রান্তির দিন আসবে। তো আমি আবার বললাম পৌষ সংক্রান্তির দিন মিস্ত্রিদেরকে নিয়ে রান্না বান্না যদি আমি করি তাহলে পৌষ সংক্রান্তির কাজগুলো কী করে করব। আর ওদের মিস্ত্রি থাকলে রান্নাবান্নাটার একটা হেডেক থেকে যায়। তো আমি বললাম পৌষ সংক্রান্তির দিন আমি কাজ করাবো না, তাহলে তার পরের দিন থেকে শুরু করো, কাজটা কমপ্লিট করে দাও। আর দেখো তো পনেরো তারিখ থেকে আমার টিউশন শুরু হয়ে যাবে, ছেলের টিউশন শুরু হয়ে যাবে, যার জন্য কাজগুলো যদি আগেই শেষ করে নেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। কিন্তু কি বলতো, এখন মিস্ত্রির কাজ, মিস্ত্রি যদি না আসে এবার আমি তাকে জোরও করতে পারি না। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বেগুন ভাজা, আলু সিম ভাজা হয়ে গেছে, আর আলু সিদ্ধ মেখে ওদেরকে কিন্তু এর ফাঁকে খেতেও দিয়ে দিয়েছি। এবার আমি একটু রান্নাটাকে স্টপ করে দিয়ে খেয়ে নেব। তো তোমাদেরকে খাওয়াটা শেয়ার করিনি, মানে এখানে কন্টিনিউ করে দিয়েছি, মাছ ভাজা করা, মাছের ঝোল করা কন্টিনিউ করে দিয়েছি, খাওয়া দাওয়াটা শেয়ার করিনি সেভাবে।
তার মানে কি ভাবছিলাম যে তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে যদি একটু রেস্ট নেওয়া যায়, তার ফাঁকে যেন তো এই ভিডিও এডিট করা আর ভয়েস দিতে আমার একটুখানি সময় লেগে যায়। তবুও কিন্তু দেখবে আমার ভিডিও যখন আমি আপলোড করে ছেড়ে দিই, তারপরে দেখি আমি এই কথাটা ভুল বলেছি, এই কথাটা ভুল বলেছি, এরকম একটা ব্যাপার হয়। তো একটুখানি শাক তুলে মা ধুয়ে রেখেছিল, তো মা বলল আমি একটু রান্না করি, তুমি একটু রান্না করো। শাকটা রসুন দিয়ে করলে বেশি ভালো লাগে আমার, এই জন্য আলাদা করে আমি একটুখানি করে নিচ্ছি। তো যাই হোক, এখন কোনো আর চাপ নেই, ছেলে আর ছেলের বাবারও খাওয়া হয়ে গেছে, আর আমিও একটুখানি খেয়ে নিয়েছি। তো এখন রান্নাটাকে কমপ্লিট করে ভিডিওতে ভয়েস টয়েস দিয়ে একটুখানি রেস্ট নিয়ে নেব। কেননা এই যে জার্নি, সারাদিনের যে একটা ধকল, সেটা না মানে পরিশ্রম কিন্তু হয়েছে প্রচণ্ড। এই যে এতগুলো ধোয়াধুয়ি করার পরেও কিন্তু বুঝতে দেওয়া যাবে না, নাহলে বলবে ঘুরতে গেছো এখন আবার চুপচাপ করে শুয়ে থাকতে চাও। তো আমি তো একদমই চুপচাপ থাকতে ভালোবাসি না। আমি রেস্ট নেওয়া বাদ দিয়েও কিন্তু অনেক সময় এই যে তোমাদের সঙ্গে শেয়ার করি না, অনেক সময় আমি বনির মার আর কি দিদিভাইয়ের বাচ্চা দুটোকে নিয়ে এসে আমার বিছানায় সময় কাটি কাটাই। কিন্তু কি বলতো, সবসময় শেয়ার করি না, ছোটো বাচ্চা তো এই জন্যই শেয়ার করি না। মানে আগেকার দিনের অনেক ধরনের কথা যে নজর লেগে যাবে, আরও নানান ধরনের কথা, তো এই জন্যেই আর তোমাদের সঙ্গে আমি ওদেরকে শেয়ার করি না। মিনিমাম টাইম কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা নিয়ে বসে থাকি বা সময় কাটাই, বা ওদের বাড়িতে গিয়ে বসে থাকি। দিদিভাই আর আমি আজ থেকে নয়, যখন দিদিভাইয়ের বাচ্চা দুটো হয়নি তখন থেকেই আমি ওদের বাড়িতে কাজ সেরে হয় আমি ওদের বাড়িতে গিয়ে সময় কাটাতাম, নয়তো ও আমাদের বাড়িতে এসে সময় কাটাতো। এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এখন দিদিভাই বেশি একটা আসতে পারে না, আমিই যাই। আর যখন খুব একটা অসুবিধা হয়, ওর দুটো বাচ্চাই একসঙ্গে উঠে যায়, তখন হয়তো আমি একটাকে নিয়ে আসি, আর মা তো আছেই। দেখো আজকেও কিন্তু তেল একটু ছিটকে গিয়ে হাতে পড়লো, জ্বালা করছে, তাই দেখছিলাম। মানে কি বলবো, তাড়াহুড়ো করলেই না এরকম হয়। আর আস্তে ধীরে কাজ করার মতো মানুষ কিন্তু আমি নই। মানে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেলে তারপরে মনে হয় যেন মানে আমি একদম অলস হয়ে গেছি, এখন আর আগের মতো করে পরিপাটি করে কাজ করতে পারি না, এরকম একটা আমার মনের মধ্যে সংকোচ কাজ করে। তখনই আমি তাড়াহুড়ো করে কাজ করা শুরু করি। তার মধ্যে পরের দিনে আমাকে এগুলো কড়াই হাঁড়ি সব কিছু মাজতে হবে, তারপরে রান্নাঘরটা মুছতে হবে, উঠানটা মুছতে হবে। উঠানের পরিস্থিতি তো তোমরা জানো, দুই সাইডে মাটি জমিয়ে রাখা হয়েছে, কেননা এখনও গোয়াল ঘরের পিঠটার প্লাস্টার করা হয়নি, ওই জন্য মাটিটাকে জমিয়ে রাখা হয়েছে। এদিকে কিন্তু হালকা হালকা হাতটা জ্বালা করছিল। তো মশলা তো আমি শিলনোড়াতেই করি, তোমাদেরকে দেখিয়েছি। তো মশলাটা শিলনোড়াতে করে নিয়েছি, হালকা করে একটা মাছের ঝোল বানিয়ে নেব। আর এদিকে তোমাদের দাদাভাই বলছিল যে দেখছো তো তোমাকে কত সুন্দর একটা সারপ্রাইজ দিয়ে নিলাম, কেননা এরকম সারপ্রাইজ তোমাকে এর আগে কখনো দেইনি। বাপের বাড়ি বাপের বাড়ি করে তুমি পাগল হয়ে গেছো। তো দেখো বাপের বাড়ির থেকেও কত ভালো জায়গায় তুমি ঘুরে আসতে পারলে। তো আমার কাছে কিন্তু সব জায়গা থেকে বাপের বাড়িটা প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা মানে রিল্যাক্সের জায়গা। তো প্রত্যেক বছর যেহেতু ডিসেম্বরে যাই, এবার যেতে পারিনি জন্যই কিন্তু মনটা খারাপ। আর এই জন্যই তোমাদের দাদাভাই হঠাৎ করে আমাকে না জানিয়ে বন্ধুবান্ধব সবাইকে মিলে একটা প্ল্যান করেছে, আমাকে কিন্তু সেরকম করে কিছুই বলেনি। তো যাই হোক, গেলাম, ঘুরে আসলাম, ভালোই লাগলো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের ঝোলের মশলা কষা হয়ে গেছে এবং আমি জলটাও দিয়ে নিয়েছি, আর মাছ দুটো ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। আর কি বলো তো, মানে ধনে পাতাগুলো একদম কাছে, রোজ দিনই ধনে পাতা তুলে এনে তারপরে দিয়ে নেই। তো দেখো মাছের ঝোল হয়ে গেল, মাছের ঝোলটাকে নামিয়ে নিলাম। তো টেবিলটাতে, গ্যাসের টেবিলটাতে হয় প্ল্যানশিট, নয়তো অনেকে অনেকভাবে আমাকে বুদ্ধি দিয়েছো, তো দেখি কদিন পরেই এটাতে লাগিয়ে নেওয়ার চেষ্টা করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে দিল মা, গোপালকে পুজো দেওয়া শেষ। তো আমি চা করে নিয়ে আসলাম, আজকে তিন কাপ চা করেছি। দিদিভাই এসেছে, এই যে চা। তো আমরা তো দুধ চা খাই। দিদিভাই চলে এসেছে, ছেলে ঘুমায়নি আজকে, মেয়েও ঘুমায়নি, ছেলে আছে মার কোলে আর দিদিভাই আছে এখানে। তো একটু আমরা চা খেয়ে নিব, চায়ের আড্ডা দিব এখন। তো দেখো চায়ের কালারটা কিন্তু দারুণ হয়েছে, চাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমি কিন্তু দুধ চাটা খুব ভালোই বানাই। তো দেখো রাত্রে আর বিশেষ কিছু খাবার করলাম না, ভাত করেছি, সকাল দুপুরের সমস্ত ভাজা রয়ে গেছে, একটুখানি মাছের ঝোল রয়ে গেছে, আর যে মাছ ভাজা রয়ে গেছে, ওরা মাছ ভাজাই খাবে বললো। আর এদিকে আমি আলু সিদ্ধটা করে নিলাম, আলু সিদ্ধ ভাত করেছি, আগের মাছের ঝোল সবজি দিয়ে খাবো। তো আলুটাকে ভালো করে থেতিয়ে নিলাম, নেওয়ার পরে কালারফুল আলু সিদ্ধ খেতে আমার ছেলে ভালোবাসে, এই জন্যই সব সময় দেখবে বেশিরভাগই আমি এরকম করে কালারফুল করে আলু সিদ্ধ মেখে নেই। আর অ্যাডভান্স বলে রেখেছে যে কাল কিন্তু মা মাছ মাংস কিচ্ছু খাবো না, শুধু ডাল খাবো, ডাল আর আলু সিদ্ধ। তো কাল আবার ওর স্কুল আছে, সকালে ডাল করে দিতে হবে ওকে।
তো যাই হোক, তো আমরাও খেয়ে নেই, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বাজে। তো ব্লগটাকে আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এ পর্যন্তই। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। কালকে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।